রাত নটা সাত, এখনও ব্রাইডের রিচুয়ালস চলছে। মানে আমি কখন সাজাবো এটাই ভাবছি, আর শরীর পুরো ক্লান্ত। সাজিয়ে যখন বাইরে আনলাম পুরো বাড়ি বিয়েবাড়ি ফাঁকা, গোনা হাতে গোনা কয়েকজন শুধু আছে বরযাত্রীর অপেক্ষায়।
তো চলো, ব্রাইড কেন সেজে বেরোনোর পরে দেখে পুরো বিয়েবাড়ি ফাঁকা এবং এত লেটই বা কেন হয়েছিল যে সাড়ে নটা দশটা অবধি শুধু রিচুয়ালসই হলো, সেগুলো শেয়ার করব। সকাল থেকে শুরু করি। এইটা চলে এসেছিলাম ধামিগঞ্জে, ওকে সাজিয়েছি, সাজানোর পর আমরা বসে আছি, ও ঘুরে বেড়াচ্ছে। একটাই কারণ ওর ড্রেস আসেনি। অনেকক্ষণ পর ড্রেস আসলো, মানে যেগুলো আমরা স্বপ্নে দেখি সেগুলো মানে বাস্তবে ঘটে, যে বিয়ে ওর একটু পরে দেখে ড্রেস নেই। এখানে কিন্তু দুটো ব্রাইড ছিল, ননদ বৌদি। যাই হোক, স্বপ্ন বাস্তবতা ছেড়ে চলে গেলাম। এখন আবার আমি সেকেন্ড লোকেশন খানপাড়া, খানপাড়াতেও সাজালাম এই লাডলিকে। ওকে সাজিয়ে আমরা ডাইরেক্ট এখন চলে যাব দাড়িভিট। দাড়িভিটে আজকে আমাদের রিসেপশন বেঙ্গলি ব্রাইড আছে। আর এই যে প্রিয়াঙ্কাকে দেখতে পাচ্ছ, চুল আলানো, চোখ ফোলানো, পুরো রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসছে। আমার গাড়িতে একটুও ঘুম হয় না। আমি ব্রাইডের বাড়ি যখন ঢুকলাম তখন পাচ্ছিল প্রচুর ঘুম, দুপুর দুটো তিনটে মতন বাজে তখন। আমার ঘুমে ঘুমে চোখে আমি ভাবলাম না ব্রাইড আগে কমপ্লিট করি, কারণ এরপরে আছে আমার আরও একটা ব্রাইড। তারপরে আমি শুরু করে দিই, লাইন মিডিলে দশবার যাচ্ছিলো দশবার আসছিলো, সেগুলো আমি মেনে নিচ্ছিলাম। কিন্তু সাজানোর পরে যে একটা ভালো করে ফটো ভিডিও নেব সেই টাইমে লাইন নেই। একটু ওয়েট করলাম, ভাবলাম বেশিক্ষণ যদি এখন ওয়েট করি তাহলে আমার ওই ব্রাইডে যেতে লেট হয়ে যাবে। তখন আমি ভাবলাম এই ফ্ল্যাশ জ্বালিয়ে একটু করি ভিডিও। ফ্ল্যাশ জ্বালিয়ে করতে করতে যখনই বেরোবো সেই মোমেন্টে লাইন চলে আসলো। দুটো ফটো ভিডিও আমি নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম। এখন আছে ভেলাগাছি। অবশ্যই সেখানে পৌঁছানোর আগে আমাদের জানিয়ে দিয়েছে যে তোমরা এসো না, একটু লেটে আসো, আমাদের এখানে রিচুয়ালসের লেট হচ্ছে। কেউ একজন মারা গিয়েছিল, তো সেই ওষুধের কাজকর্ম করে ওরা বিয়ে বিয়ের রিচুয়ালস করছে নাকি, তার জন্য ওদের লেট হচ্ছে। তো আমরা যখন বিয়েবাড়ি ঢুকলাম ততক্ষণে কিন্তু সবাই খেয়ে খেয়ে বেরোচ্ছে। এখন বাজে ওই রাত সাড়ে আটটা পৌনে নটা মতন। আমাকে যতই বলুক যে লেটে আসবে, কত লেটে আসবো, ওর থেকে বেশি আর লেট হলে তো আমাকে বাড়ি থেকে আর আসতেই দেবে না সাজাতে, যে অত দূর বিহারে তোমাকে এত রাতে যেতে হবে না। তখন আমি বেরিয়ে পড়ি। বিয়েবাড়ি যখন এসে দেখি যে সব লোকজন প্রায় ততক্ষণে মানে খেয়ে দিয়ে অর্ধেক লোকজন চলেই গেছে। ওদের তো সাধারণত বিকেল থেকে খাওয়া দাওয়া শুরু হয়, তো রাত তখন সাড়ে আটটা পৌনে নটা বাজে, মানে বেশিরভাগ লোকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওরা এখন আসলো সেই বাইরে থেকে বিত করে। বিত করে আসার পরে ওদের মধ্যে কিন্তু কোনো তাড়া আমি দেখতে পাচ্ছি না যে ওরা মেয়েটা একটু মেকআপ করবে, ওরও ড্রিম লুক, ও সাজবে। সবাই নিজস্ব ইচ্ছা মতন মানে রিচুয়ালস করেই যাচ্ছে করেই যাচ্ছে, এটা করে যাবে, আবার ও স্নানে। দেখো আমি লাস্ট মোমেন্টে ভিডিও করেছিলাম নটা সাত বাজে। ফটোগ্রাফাররা আমাকে এসে বলছে যে দিদি একটু বলো না তাড়াতাড়ি করতে, আমরাও বিরক্ত হয়ে যাচ্ছি, ও তো সাজবে। আমি বললাম আমি আর কিছুই বলবো না, যেহেতু এরপরে আমার আর কোনো মেকআপ নেই, তো আমি যত লেটেই আসুক আমি সাজিয়েই বাড়ি যাব। আর এই দেখতে পেলে লক্ষ্মী প্রতিমার মতন দেখতে। তো আমার সত্যি বলতে এনার্জি এক পার্সেন্টও ছিল না যে সকালবেলা বেরিয়ে এতক্ষণ বসে থাকার পরে আবার মেকআপ, যে এনার্জি না থাকা সত্ত্বেও ওর চেহারাটা ওকে দেখে বা বা কাজটা করতে হবে সমস্ত মিলিয়ে আমি ওর লুকটা কমপ্লিট করলাম। এবং আমার মতে ছিল যে না, ঠিকঠাকই সমস্ত কিছু বেস্টই ছিল। অ্যাকচুয়ালি যতই আমরা টায়ার্ড থাকি, আমি মেকআপে হাত দেওয়ার পরে আমার এনার্জি জানি না কী করে চলে আসে। তো ওকে সাজানোর পরে আমি ঘরে আর কোনো ফটোশ্যুট না করে যে লাইট আমি জ্বালাবো না, এগুলো কোনো ঝামেলা করবো না, ওকে নিয়ে চলে আসি স্টেজে। কিন্তু দেখতে পাচ্ছ সারা স্টেজের পাশে ব্লু এগুলো লাইটগুলো যে চকমক করছিল, ওকে আমি যখনই ফটো ভিডিও করতে গেলাম মুখের মধ্যে কেমন একটা লাইট পড়ছে, একটাও ফটো ভিডিও আসছে না। মানে ওর মুখে যে গ্লোটা বা ওকে যতটা ভালো লাগছে ফটোতে আসছে না, কেমন যেন ভুরুগুলো কালো লাগছে, চোখগুলো কালো লাগছে, কিন্তু সামনে থেকে কিন্তু ওকে অনেকটাই ভালো লাগছিল। বাইরে নিয়ে আসলাম ওরপরে ডেকে যে চলো তাহলে বাইরে দুটো ফটো ভিডিও নিই, সেখানেও আসছিল না। আমার ভিতরে আর এনার্জি ছিল না যে আমি আমার লাইটটা জ্বালিয়ে দুটো ফটো নিই। এরপর আমি বাইরে বেরিয়ে চলে আসি বাড়ি। বাড়ি মোটামুটি ওই বারোটার দিকে আমরা পৌঁছেছিলাম। বারোটার সময় যে আমরা পৌঁছেছি এত রাত, এটা ভেবে কিন্তু আমাকে অতটাও খারাপ লাগছে না, কিন্তু এটা ভেবে আমাকে খারাপ লাগছে কালকে সকালে আরও আমার তিনটে মুসলিম ব্রাইড আছে, আমাকে সকালবেলা উঠে বেরোতে হবে, মানে মিনিমাম পাঁচটায় উঠতে হবে। ইস, এটা ভেবে আমাকে আরও বেশি কষ্ট হচ্ছিলো। যাই হোক, সবাই যে আমাকে এত ডাকছো মেকআপের জন্য, এত ভালোবাসা দিচ্ছ, এটা ভেবেই আমার সব ক্লান্ত চলে যায় এবং ভেতর থেকে একটা আলাদা এনার্জি চলে আসে। পুরো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর সবাইকে বাই বাই।